মাধ্যমিকে বসা নিয়ে অনিশ্চয়তা পরীক্ষার্থীর স্কুলের গাফিলতির অভিযোগ অভিভাবকের মাধ্যমিক পরীক্ষা বাকি হাতে গোনার মাত্র কয়েকটা দিন তার আগে অ্যাডমিট কার্ড হাতে না পাওয়ার আদৌ পরীক্ষা দিতে পারবে কিনা অনিশ্চয়তায় ভুগছে পরীক্ষার্থী ও তার পরিবার ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে অবস্থিত রাজকুমারী শান্তনুময়ী গার্লস হাই স্কুলের ঘটনা স্কুল সূত্রে জানা যায় ওই স্কুলে স্বস্তিকা মাইতি নামে দুই ছাত্রী পড়াশোনা করত মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশনের সময় স্কুলে দুই স্বস্তিকা মাইতি রেজিস্ট্রেশন করলেও কিছুদিন পরে স্কুল ছাড়ে স্বস্তিকা মাইতি যার পিতার নাম মানস মাইতি এই বছরই প্রথমবার অনলাইনে এনরোলমেন্ট শুরু হয় মাধ্যমিক পরীক্ষার অনলাইনে ফর্ম ফিল করার সময় যে স্বস্তিকা মাইতি স্কুল ছেড়েছেন তার জায়গায় ভুলবশত বর্তমান স্কুলে পাঠরত স্বস্তিকা মাইতির ফর্ম ফিল করে ফেলে স্কুল কর্তৃপক্ষ ফর্ম ফিল পরে বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতি স্বাক্ষর করার সময় পার্শ্ব অভিভাবকের নাম ভুল থাকা সত্ত্বেও স্বাক্ষর করে দেয় এরপর গত তিরিশে জানুয়ারি দু পঁচিশ স্কুলের সমস্ত পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড আসে পর দিন অর্থাৎ একত্রিশে জানুয়ারি দু হাজার অ্যাডমিট দেওয়ার সময় দেখা যায় যে স্বস্তিকা মাইতি ইতিমধ্যে স্কুল ছেড়েছে তার অ্যাডমিটে বর্তমান পাঠরত অস্বস্তিকা মাইতি স্বাক্ষর করা অ্যাডমিট এসেছে এরপরেই নিজেদের ভুল বুঝতে পেরে পহলা ফেব্রুয়ারি দু স্কুলের পক্ষ থেকে পর্ষদে যান স্কুলের প্রধান শিক্ষিকা সহ দুই সহকারী শিক্ষিকা সেখানে প্রথমে কিছুটা আশ্বাস পেলে কোনো কাজ না হওয়ায় দপ্তরে মেলে পুরো বিষয়টি জানান প্রধান শিক্ষিকা তারপরেও এখনো পর্যন্ত কোনো সমস্যার সমাধান না হয় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় স্কুল কর্তৃপক্ষ দশই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা তার আগে এমন পরিস্থিতিতে ঘোর অনিশ্চয়তায় ভুগছে পরীক্ষার্থী তার পরিবার স্বস্তিকা মাইতির পিতা শ্যামল মাইতি জানান মাধ্যমিক পরীক্ষা জীবনের সব থেকে বড় প্রথম পরীক্ষা এই পরীক্ষায় সাফল্য আনতে দিন ধরেই প্রস্তুতি নিচ্ছিল মেয়ে স্বস্তিকা মাইতি কিন্তু স্কুলের এমন গাফিলতির জেরে আদৌ এখন পরীক্ষায় বসতে পারবে কিনা সংশয় প্রকাশ করছেন তিনি এই বিষয়ে স্কুলের যে গাফিলতি রয়েছে সে কথা স্বীকার করে নেন স্কুলের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা আদক তিনি আরও বলেন আমরা ভুল বুঝতে পারার পরেই সমস্ত রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ওই ছাত্রী এবছরই পরীক্ষায় বসতে পারে এবছর পরীক্ষায় না বসলে ওই ছাত্রীর মারাত্মক ক্ষতি হতে পারে অনলাইন পোর্টালে প্রথমবার ফর্ম ফিল হয়েছে তাই বোর্ডের কাছে আবেদন করব আমাদের আর একটাবারের বারের জন্য শুধু সুযোগ দেওয়া হোক আমার মেয়ে স্বস্তিকা মাইতি শান্তমূলক শান্তনুময় রাজকুমার শান্তনময় স্কুলের ছাত্রী এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে কিন্তু আমার মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আসেনি স্কুলের যে কোনো কারণে গাফিলতির জন্য আসেনি আমার মেয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বেরিয়েছে আমার মেয়ের নামে আরেকজন মেয়ে আছে তার বাবার নাম আলাদা আমার মেয়ে অ্যাডমিট কার্ডে সই করার আগে ভাই ভুলবশত তার জায়গাতে তার বাবার নামের জায়গাতে সই করে দেওয়ার জন্য আমার মেয়ের অ্যাডমিট কার্ডটা আসে না আমার বিনীত নিবেদন যে আমি আমাদের সংবাদ মাধ্যমের মারফতে আমি আবেদন জানাচ্ছি যে আমার মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে আমার এই আর্জি একটা মেয়ে ভেঙে পড়বে আমি চাই যেন আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষাটা যেন সুষ্ঠুভাবে দিতে পারে হাতে আর একদম হাতে আর একদমও সময় নেই আর কয়েকটা দিন কয়েকটা দিন বাকি আছে আপনার নাম আমার নাম শ্যামল মাইতি স্বস্তিকা মাইতি আমার মেয়ের নাম হ্যাঁ ব্যাপারটা খুবই আনফর্চুনেট আমার দুই ছাত্রী ক্লাস টেনের স্বস্তিকা মাইতি দুজনেরই নাম একই কিন্তু তাদের বাবার নাম আলাদা এবং একটি স্বস্তিকা ক্লাস টাইনের রেজিস্ট্রেশনের পরই ড্রপ আউট হয়ে যায় এবং অপর স্বস্তিকা যে ক্লাস টেনের আমার কারেন্ট ব্যাচ এবং এইবারেই সেন্ট আপ হয়েছে সেই স্বস্তিকা চেকলিস্টে সই করার সময় ভুল করে ড্রপ আউট স্বস্তিকার ঘরে সই করে দেয় বাবার নামটা না দেখেই এবং এতে স্কুলের তো মারাত্মক ভুল এই ভুলের সত্যি বাচ্চাটা যেন কোনোভাবেই সাফার না করে সেই ভুলের সংশোধনের জন্য আমি বোর্ডের অফিসে গিয়েছিলাম আমার দুই দিদিকে নিয়ে তো ওনারা প্রাথমিকভাবে একটা আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের অফিসে এসেছেন কখনো খালি হাতে তো ফেরত যাননি সুতরাং আমরাও চেষ্টা করছি আমাদের ওপর মলের সাথে কথা বলে আলোচনা করে কোনো ব্যবস্থা বের করার আমরা সেই আশ্বাস পেয়ে খুবই কৃতজ্ঞ হয়ে আমরা ফিরে এসেছি কিন্তু আর কয়েকটা দিন পরেই পরীক্ষা দশ তারিখে পরীক্ষা এখনও অবধি কিন্তু আমরা কোনো সঠিক আশ্বাস পাইনি এবং আমার বাচ্চাটির ভবিষ্যৎ কি হবে এই নিয়ে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি বাচ্চাটির পড়াশুনো প্লাস পরীক্ষা দেওয়া যদি না দেওয়াতে পারি বাচ্চাটির কিন্তু মারাত্মক ক্ষতি হবে কি ক্ষতি হবে আমরা জানি না তো সবার কাছে বোর্ড প্রেসিডেন্ট বোর্ড সভাপতি সেক্রেটারি স্যার সবাই নিশ্চয়ই খুবই উচ্চ মনের মানবিক গুণসম্পন্ন আমি অ্যাপিল করছি যে আমাদের যে সব স্কুলগুলো ভুল করেছি শুধু আমার মেয়েটি না সব বাচ্চাদের জন্যই আপনারা একটা দরজা এবারের মতন খুলে দিন এবার প্রথম তো অনলাইন রেজিস্ট্রেশন অনলাইন এনরোলমেন্ট হচ্ছে আমাদের অনেক বাচ্চা একই নামের বাচ্চা অনেক স্কুলেই রয়েছে একটা বারের জন্য আমাদের বাচ্চাগুলোর ভবিষ্যৎটা আপনারা এভাবে রুদ্ধ করে দেবেন না এখনো আসেনি আর কয়েকটা দিন মাত্র বাকি তো আমি আমার মেয়েটিকে কি জবাব দেব। মেয়েটিকে খুঁজে পাচ্ছি না ও কিন্তু রোজই এসে খোঁজ নিচ্ছে আমারটা এসেছে এসেছে আপনারা প্লিজ কিছু করুন আমি সন্মিষ্টা আদব রাজকুমারী শান্তনাময়ী গার্লস হাই স্কুলের বর্দি আমার দিদিরাও আছেন আমার সাথে বন্ধাত্ব কোন অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন নাইন টু টু ফাইভ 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 সিক্স এই নাম্বারে সবাই জানে তাই তো কেনে শ্রীকৃষ্ণ উড অ্যান্ড স্টিল ফার্নিচার এখন নিন্দৌড়িতে আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ উডেন অ্যান্ড স্টিল ফার্নিচার দিয়ে শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট বিশদে জানতে ফোন করুন এইট এই নাম্বারে